আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি টপিকস আয়নিক যৌগের পানিতে দ্রবণীয়তা, সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং সেটা সুন্দর করে সবাইকে বোঝানোর চেষ্টা করব। খেয়াল করো, আগে আমাদেরকে বিদ্যুৎ যে চলে এটা কনসেপ্টের জায়গা থেকে অনেক ধরনের মতবাদ আছে। যেমন যখন বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল তখন বিজ্ঞানীরা বলেছিল যে বিদ্যুৎ চলাচল করে কারণ প্রোটনের প্রবাহ হয়, তাই। পরবর্তীতে বিজ্ঞানীরা আরও বিশ্লেষণ করে আরও পরীক্ষা নিরীক্ষা করে দেখলো যে না, প্রোটন প্রবাহের কারণে বিদ্যুৎ প্রবাহিত হয় না, বিদ্যুৎ প্রবাহিত হয় ইলেকট্রন প্রবাহের কারণে। তো এরকম ধারণা থেকে বিদ্যুৎ প্রবাহ বা বিদ্যুৎ চলাচল করা এই কনসেপ্টগুলো আসে। পরবর্তী যখন দ্রবণ নিয়ে আলোচনা শুরু হলো তখন বিজ্ঞানীরা আবিষ্কার করলো যে আয়নিক যৌগ যারা, সে আয়নিক যৌগটা যদি গলিত বা দ্রবীভূত অবস্থায় থাকে, তারা যদি প্লাস মাইনাস আয়ন আকারে থাকে, তাহলে এই আয়নের যদি ছোটাছুটি হয় বা আয়ন যদি প্রবাহ হতে পারে, আয়ন যদি মুভমেন্ট করতে পারে, তাহলেও বিদ্যুৎ পরিবহন হয়। তো আজকে আমরা দেখব যে আয়নিক যৌগ কিভাবে এই বিদ্যুৎ পরিবহনে ভূমিকা রাখে। এটা জানার আগে একটা জিনিস, ছোট্ট জিনিস জানো, সেটা হচ্ছে বর্তনী। বর্তনী মানে হচ্ছে বিদ্যুৎ চলাচলের পথ। একটা বিদ্যুৎ উৎস থাকবে যেখান থেকে বিদ্যুৎটা সাপ্লাই হবে, এবং একজন গ্রাহক থাকবে যে বিদ্যুৎটা নিবে এবং সে তার কাজ সম্পন্ন করবে, এবং পরবর্তীতে যে সংযোগটা সেটা আবার বিদ্যুৎ উৎসের কাছে চলে আসবে। আমি এখানে একটা চিত্র আঁকিয়েছি, খেয়াল করে এখানে একটা ব্যাটারি আছে, তার একটা পজিটিভ প্রান্ত, একটা নেগেটিভ প্রান্ত আছে। তো ব্যাটারিতে তার দিয়ে সংযোগ দেওয়া হয়েছে, একটা লাইটের সাথে লাইটটা জ্বলে উঠবে যখন আমি ব্যাটারি সংযোগ দেবো, এবং সেটা অবশ্যই প্লাস মাইনাস উভয়ের প্রান্তের সাথে সংযোগ দিতে হবে, না হলে লাইট কখনোই কি জ্বলে উঠবে না। তুমি একটা তার দিয়ে শুধু লাইটের একটা অংশের সাথে তুমি যুক্ত করলা, কখনোই বিদ্যুৎ প্রবাহিত হবে না। তাহলে বর্তনী পূর্ণ করতে হবে। তো চলো আমরা দেখি আয়নিক যৌগ কীভাবে এই বর্তনীটা পূর্ণ করে এবং বিদ্যুৎ পরিবহনে ভূমিকা রাখে বা বিদ্যুৎ উৎপাদন করে, যার কারণে লাইটটা উৎপাদন ঠিক বলবো না, যে বিদ্যুৎ পরিবহন করে, যার কারণে আমরা দেখব যে একটা বাল্ব জ্বলে উঠছে। আমি একদম বাম পাশে একটা চিত্র আঁকিয়েছি, খেয়াল করো চিত্রটা আমরা একটু বড় করে আঁকাই, তাহলে জিনিসটা দেখ বুঝতে সুবিধা হবে।
এটা একটা হচ্ছে এনএসিএল দ্রবণ। আমরা জানি এনএসিএল একটি আয়নিক যৌগ। এনএসিএল এর দ্রবণের মধ্যে Na plus আছে এবং সিএল মাইনাস আছে। এবং আমি এটা তার দিয়ে, এটা হচ্ছে তড়িৎদ্বার। তড়িৎদ্বার মানে যে দ্রবণে বিদ্যুৎ নিয়ে যায়, হুম, যে ধাতব দণ্ড দ্বারা দ্রবণে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয় সেটা হচ্ছে তড়িৎদ্বার। আর এখানে আমাদের আছে একটা ব্যাটারি, যে ব্যাটারিটার এবং পাশে একটা আছে হচ্ছে বাল্ব বা বাতি, বৈদ্যুতিক বাতি। এখন কনসেপ্ট হচ্ছে এই বর্তনীটা যখন পূর্ণ হবে তখন বাল্বটা জ্বলে উঠবে। আমি কি করেছি, আমি ব্যাটারির ঋণাত্মক প্রান্ত, তাহলে এই ধাতব দণ্ড এটা, আর ব্যাটারির ধনাত্মক প্রান্ত এই পাশে, তাহলে এই ডান পাশে ধাতব দণ্ড পজিটিভ। আমি ব্যাটারি দিয়ে বিদ্যুৎ সংযোগ দিচ্ছি দ্রবণে তড়িৎদ্বার দ্বারা। এখন কোনো কারণে যদি বাল্বটা জ্বলে ওঠে তার মানে বোঝা যাচ্ছে যে দ্রবণের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহন হয়েছে। আমি একটু আগে বলছিলাম যে বর্তনী যদি পূর্ণ না হয় তাহলে বিদ্যুৎ পরিবহন হবে না, বা যে গ্রাহক সে তার বিদ্যুৎ দিয়ে যে কাজ সেটা সম্পন্ন করতে পারবে না। তাহলে আমি ব্যাটারির একটা তার দিলাম পানিতে, আর একটা পাশের তার প্লাস মাইনাস যে অংশটা সেটা দিলাম পানিতে তড়িৎদ্বার দ্বারা, প্লাস অংশের যে তারটা সেটাও দিয়েছি পানিতে তড়িৎদ্বার দ্বারা, কিন্তু পানির ভিতরে কিন্তু দুইটা তড়িৎদ্বারের মধ্যে সংযোগ করা হয় নাই। তার মানে আমি বর্তনী পূর্ণ করি নাই। এখন যদি আমার এই দ্রবণ যেটা আছে, এই দ্রবণ যদি বিদ্যুৎ পরিবহন করতে পারে তাহলে বুঝতে হবে যে বর্তনী পূর্ণ হবে, এবং দ্রবণ দ্বারা আমি বর্তনীটা পূর্ণ করলাম, বাল্বটা জ্বলে উঠবে। আর যদি দেখি না এই দ্রবণ বিদ্যুৎ পরিবহন করে না, তাহলে তো প্লাস মাইনাসের সাথে কোনো কানেকশনই তৈরি হবে না, ফলে এখানে কোনো বিদ্যুৎ পরিবহন হবে না। কারণ আমরা দেখি যে এখানে যখন এরকম ব্যাটারি দিয়ে বিদ্যুৎ দেওয়া হয় তখন কি হয়, ব্যাটারির এই ঋণাত্মক যে তড়িৎদ্বার রয়েছে, এই তড়িৎদ্বারের আকর্ষণে সোডিয়াম প্লাস, যত সোডিয়াম প্লাস এখানে থাকবে দ্রবণে সবাই চলে যাবে ঋণাত্মক তড়িৎদ্বারে। খুব ভালো কথা। ধনাত্মক তড়িৎদ্বারের আকর্ষণে ক্লোরিন মাইনাস, যত ক্লোরিন মাইনাস আছে সবাই চলে যাবে ধনাত্মক তড়িৎদ্বারের কাছে। ফলে যেটা হচ্ছে দ্রবণের মধ্যে আয়নের ছোটাছুটি শুরু হয়ে যাবে, বিপরীতধর্মী আয়নগুলো একে অপরের বিপরীত দিকে ছুটতে থাকবে, মাইনাস আয়নগুলো প্লাসের দিকে, প্লাস আয়নগুলো মাইনাসের দিকে ছুটতে থাকবে। তড়িৎদ্বার যেসব প্লাস আয়ন যারা আছে তারা মাইনাস তড়িৎদ্বারের দিকে ছুটবে, মাইনাস আয়ন যারা আছে তারা প্লাস তড়িৎদ্বারের দিকে ছুটবে। ফলে দ্রবণের মধ্যে আয়নের প্রবাহ শুরু হবে।
এবং দ্রবণের মধ্যে যখন আয়নের প্রবাহ শুরু হবে তখনই দেখা যাবে যে বর্তনীটা পূর্ণ হবে এবং বাল্বটি জ্বলে উঠবে। তাহলে বিদ্যুৎ চলাচলের জন্য যে সেকেন্ড রুলস, আয়নের প্রবাহ হওয়া, সেটা আয়নিক যৌগ কি করতে পারে? প্রমাণ করতে পারে যে হ্যাঁ, আমার এই দ্রবণের মধ্যে আয়নের প্রবাহ হচ্ছে। কিন্তু এখানে যদি আমি সমযোজী যৌগ নিতাম তাহলে এই সমযোজী যৌগ তো ধনাত্মক বা ঋণাত্মক আয়নে পরিণত হয় না, যার কারণে হ্যাঁ সেটা যদি পোলার সমযোজী হয় তাহলে আলাদা বিষয়, কিন্তু পিওর সমযোজী যৌগ সে তো ধনাত্মক বা ঋণাত্মক আয়নে পরিণত হয় না। এই জন্যই পিওর সমযোজী যৌগের যদি কোনো দ্রবণ এখানে নাও বা এরকম একটা বিকারে যদি সেরকম নাও, তাহলে তার ভিতরে যদি তুমি যদি এরকম দুইটা তড়িৎদ্বার দিয়ে ব্যাটারি সংযোগ করে বাল্ব জ্বালাতে চাও, কখনোই বাল্ব জ্বলবে না, কারণ সেখানে আয়নের কোনো প্রবাহ হবে না। তাহলে এখানে আমরা কোনো বিক্রিয়া দেখাইনি। এখানে কেন বিক্রিয়া দেখাচ্ছি না? কারণ এখানে মেন কনসেপ্ট হচ্ছে আয়নের প্রবাহ হওয়া। তুমি এভাবে বিদ্যুৎ চলাচল, যে আয়নিক যৌগের মধ্যে যে বিদ্যুৎ চলাচল হয় সেটা খুব ভালোভাবে এটা ব্যাখ্যা করতে পারবা যে যখন আমি বিদ্যুৎ সংযোগ দিয়েছি দ্রবণে তখন প্লাস মাইনাস আয়নের প্রবাহ শুরু হয়ে গিয়েছে, তারা পরস্পর ছোটাছুটি শুরু করে দিয়েছে, যার কারণে আয়নের প্রবাহ হচ্ছে, আয়নের প্রবাহের কারণে বাল্বটা জ্বলে উঠছে। তাহলে এটা একটা প্রমাণ। আর একটা প্রমাণ কি, যেটা আমরা অষ্টম অধ্যায়ে পড়ি বা পড়ব, সেটা প্রমাণ কি আছে যে আমি এখানে বিদ্যুৎ সংযোগ দিয়ে রাসায়নিক বিক্রিয়া ঘটাবো, এনএ প্লাস আর সিএল মাইনাস। এই ব্যাটারি দিয়ে আমি এই দুই দ্রবণের মধ্যে বিদ্যুৎ সংযোগ দিব, দিয়ে এখানে আমি রাসায়নিক বিক্রিয়া ঘটাবো। কিভাবে? এই প্লাস তড়িৎদ্বারের আকর্ষণে সিএল মাইনাস চলে যাবে, সিএল মাইনাস ওখানে গিয়ে একটা ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন গ্যাসে পরিণত হবে। এটা হচ্ছে, তাই এই তড়িৎদ্বারকে বলা হবে অ্যানোড। আর সোডিয়াম প্লাস মাইনাস তড়িৎদ্বারের আকর্ষণে সেই তড়িৎদ্বারে গিয়ে, মাইনাস তড়িৎদ্বার মানে তো ইলেকট্রন বেশি আছে, তো সোডিয়াম প্লাস ওখান থেকে ইলেকট্রন গ্রহণ করবে, এই যে সোডিয়াম ধাতুতে পরিণত হবে। তাহলে যে এখানে হচ্ছে বিজারণ বিক্রিয়া। তাহলে ফার্স্ট অ্যানোডে কি হলো? জারণ বিক্রিয়া। এই যে ক্লোরিন ইলেকট্রন ত্যাগ করলে এটা হচ্ছে জারণ, আর সোডিয়াম প্লাস ইলেকট্রন গ্রহণ করলে এটা হচ্ছে বিজারণ। তাহলে যে তড়িৎদ্বার, এই তড়িৎদ্বারটা মাইনাস তড়িৎদ্বারে বিজারণ হচ্ছে, তাহলে এটা হচ্ছে ক্যাথোড তড়িৎদ্বার। তাহলে কি দেখা গেল, এই দ্রবণে বিদ্যুৎ প্রবাহের কারণে রাসায়নিক বিক্রিয়া ঘটছে, অ্যানোডে বিক্রিয়া ঘটছে, ক্যাথোডে বিক্রিয়া ঘটছে, ইলেকট্রন আদান প্রদান হচ্ছে, অর্থাৎ দ্রবণটি বিদ্যুৎ পরিবহন করছে, এটা প্রমাণিত। যদি বিদ্যুৎ প্রবাহের ফলে এখানে কোনো বিক্রিয়া না ঘটতো ইলেকট্রনের আদান প্রদান না হতো তাহলে বলতাম যে এই দ্রবণটা আসলে বিদ্যুৎ পরিবহন করে না। তাহলে দুইটা উপায় দিয়ে তুমি আসলে আলটিমেটলি, হ্যাঁ তুমি বুঝবা কি করে যে এই দ্রবণটা বিদ্যুৎ পরিবহন করছে? ভাই এটা তো ভিজুয়ালাইজ না, যে আপনি যে বললেন বিক্রিয়া, বিক্রিয়া তো আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এখানে ক্লোরিন গ্যাসে বুদবুদ আকারে গ্যাস উঠবে, ঠিক আছে। আর এই যে ক্যাথোডটা সেটা আস্তে আস্তে মোটা হয়ে যাবে। কেন মোটা হয়ে যাবে? দেখো সোডিয়াম প্লাস গিয়ে ক্যাথোড থেকে ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম ধাতুতে পরিণত হয়, ধাতুতে পরিণত হওয়ার কারণে সে ক্যাথোডের গায়ে জমা হতে থাকে, ক্যাথোড মোটা হয়ে যাবে এবং ক্লোরিন গ্যাস বুদবুদ আকারে ওপরে উঠতে থাকবে। তুমি এটা দেখে বুঝতে পারবা যে ভিতরে বিক্রিয়া ঘটছে, তার মানে বিদ্যুৎ পরিবহন হচ্ছে। তাহলে আমরা আয়নিক যৌগ কিভাবে বিদ্যুৎ পরিবহন করে এটা এই ব্যাখ্যাও দিতে পারি, প্রথম ব্যাখ্যাও দিতে পারি, যে যে ব্যাখ্যাটা সুইটেবল মনে করো দিতে পারো, কোনো অসুবিধা নাই। আশা করি এই ক্লাস তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।